স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি ভালো আছেন? আমাকে ডেকেছেন? আমি আপনার এখানে পরীক্ষা দিতে এসেছি। স্যার আপনি প্রশ্ন করেন, যেটা প্রশ্ন করবেন টকাটক আমি উত্তর দেব। আপনি প্রশ্ন করলেই আমি সঙ্গে সঙ্গে উত্তর দেব। জি স্যার।
হ্যাঁ, তুমি প্রশ্নের উত্তর দিতে শুরু করো। আমি প্রশ্ন করার সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর দিবা। বলো তো, বাংলাদেশের জাতীয় দোয়েল পাখি নাম কি? বাংলাদেশের জাতীয় পাখির নাম বলো। বাংলাদেশের জাতীয় ফুল কি? বাংলাদেশের জাতীয় মাছ কি? এই কয়টা প্রশ্নের উত্তর দাও, দেখি কেমন পারো।
স্যার প্রশ্নের উত্তর আর কি দিমু, আপনি তো সব উত্তর দিয়া দিলেন, আমি আর কি কমু? আপনি তো সব উত্তর দিয়ে দিলেন, আবার নতুন করে প্রশ্ন করেন, সেইগুলার উত্তর দিমু।
ওহো, তো ভুল হয়ে গেছে, আমি তো সব বলেই দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আবার নতুন করে প্রশ্ন করতেছি। বলো তো, বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে? বলো তো, বাংলাদেশের প্রধান কে ছিল 1971 সালে? বলো তো, বাংলাদেশের স্বাধীন হওয়ার কতদিন পর?
স্যার আপনার এনে চাকরি আমি করতাম না, আপনি তো শুধু ভুলভাল প্রশ্ন করতেছেন, ভুলভাল উত্তর দিচ্ছেন, আমি কি উত্তর দেবো আপনাকে? আপনি তো ভুলভাল প্রশ্ন ধরতেছেন, আপনার এনে চাকরি করতাম না।
হ্যাঁ খোকা, ঠিক বলেছ। আমার আসলে মাথায় সমস্যা হয়েছে, সকালবেলায় চা খাইতে পারি নাই, এই জন্য মাথার সমস্যার কারণে প্রশ্ন সঠিক করে করতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের জাতীয় পাখির নাম বলো। বাংলাদেশে পশুর নাম বলো।